সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে গ্রামের একটি একতলা বাড়ির ডিজাইন। তো যে সকল ভাইরা আরসিসি পিলারের উপরে ইউনিক ডিজাইনের একটি একতলা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন সে সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি বহুত হেল্পফুল হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব যে এই বাড়িটি কতটুকু জায়গার উপরে বাড়িটি নির্মাণ কাজ করা হয়েছে এবং কীভাবে এর ফাউন্ডেশন কাজটি নেওয়া হয়েছে এবং আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয় আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন। তো আসেন আমরা ভিতরে প্রবেশ করে দেখব। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। তো বাড়ির সামনের সাইড দেখতে পাচ্ছেন যে সুন্দর দুটো ব্যালকনি দেওয়া হয়েছে এবং প্রবেশ পথে দেওয়া হয়েছে সিঁড়ি। সিঁড়ির নিচ দিয়েই হচ্ছে মেন গেট। তো বাড়ির পাবেন বাড়িটা তিনটা বেডরুমের উপরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো পাবেন তিনটা বেডরুম, দুটো টয়লেট, একটা কিচেন এবং পাবেন খুবই বড় সড়ো একটা ড্রয়িং কাম ডাইনিং। তো বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে বা আটত্রিশ ফিট, প্রস্থর দিকে জায়গার প্রয়োজন লেগেছে তেত্রিশ ফিট। এটা হচ্ছে ব্যালকনি সহ। যদি আর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে বারোশো চুয়ান্ন স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক সাতাশি পয়েন্ট। যদি আমরা এর কাটা হিসাবে হিসাব করি তাহলে আসে এক কাটা চুয়াত্তর পয়েন্ট জমি। তো এটা হচ্ছে সামনের সাইড। দেখতে পাচ্ছেন যে কি চমৎকারভাবে ব্যালকনি সহ ব্যালকনি দেওয়া হয়েছে। ব্যালকনিটি দেওয়া হয়েছে সাড়ে তিন ফিট। তো চলেন আমরা ভিতরে প্রবেশ করে দেখব যে কিভাবে আজকের এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে অল্প জায়গার ভিতরে। বাড়িটা বারোটা কলমের উপরে আজকের এই বাড়ির নির্মাণ কাজটি শুরু করা হয়েছে। তো আমরা প্রথমে ঢুকে প্রথমে পাবো হচ্ছে খুবই বড় সড়ো একটা ড্রয়িং কাম ডাইনিং। তো সিঁড়িটার সাইজটি রাখা হয়েছে, সিঁড়ির রুমের সাইজটি রাখা হয়েছে বারো ফিট বাই চোদ্দো ফিট বাই আট ফিট। ব্যালকনি বা আছে ল্যান্ডিং সহ চোদ্দো ফিট বাই আট ফিট, খোল রাখা হয়েছে আট ফিট। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, খুবই বড়সড় একটা ড্রয়িং কাম ডাইনিং। এই ড্রয়িং কাম ডাইনিং সাইজটি দেওয়া হয়েছে সতেরো ফিট চার ইঞ্চি বাই ষোলো ফিট তিন ইঞ্চি। তো এটা হচ্ছে খুবই বড়সড় ড্রয়িং কাম ডাইনিং। তো সামনের সাইডে পাবেন সুন্দর দুটো বেডরুম, মাস্টার বেডরুম বা বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে চোদ্দো ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট, চোদ্দো ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম।
এই বেডরুমের সাইজটি রাখা হয়েছে চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট। দুটো রুমই একই সাইজ দেওয়া হয়েছে। তো বিল্ডিংটাতে বারোটা কলম ব্যবহার হয়েছে, সম্পূর্ণ দুইতলা ফাউন্ডেশন কাজটি করা হয়েছে। তো দুইতলা ফাউন্ডেশন কাজ করতে হলে আমাদের কী নিয়মে ফাউন্ডেশন করতে হবে, অল্প বাজেটের ভিতরে আমরা কীভাবে আজকের এই বাড়িটি নির্মাণ আমরা করতে পারবো, তো আসেন আমরা সেই প্রসেসটা একটু জেনে নিই এবং বুঝে নিই। তো এটা হচ্ছে অবশ্য প্লাস্টার করছে, প্লাস্টার কাজ চলছে। ইতিমধ্যে এই বাড়িটার বাজেট লেগেছে বেস থেকে ছাদ ঢালাই দেওয়ার আগ পর্যন্ত প্লাস্টার বাদে আপাতত প্লাস্টারের কাজ চলছে। বাইশ সাইড ভিতরে পানি দিয়ে ফ্লোরটা খুব সুন্দর করে বসানো হচ্ছে, তার কারণ ফ্লোরটা ঢালাই করা হবে, এই কারণে প্রসেসিং করা হচ্ছে ঢালাই করার জন্য। এবং প্লাস্টারের কাজ চলছে বাইশ সাইডে। ইতিমধ্যে আমাদের প্লাস্টার বাদে ছাদ ঢালাই, এক কথায় গাঁথনি করে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের এই বিল্ডিংটাতে বাজেট লেগেছে ইতিমধ্যে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে আজকের এই বাড়িটি যে বাড়িটি দেখছেন সেম ডিজাইনের বাড়ি আপনি করতে পারবেন আট আট ফিট বাই সাত ফিট। এটা হচ্ছে সামনের সাইডের আরেকটা বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে বারো ফিট বাই চোদ্দো ফিট। এটা এই রুমের সাথে একটা ব্যালকনি অ্যাটাচড। যে প্ল্যানটি আপনি দেখতে পেরেছেন সেম টু সেম আজকের এই বাড়িটির ডিজাইনটি। অবশ্য এই ফ্লোর প্ল্যানটি আপনি ফলো করলে অবশ্য সুন্দর মানের একটি বাড়ি করতে পারবেন এবং অল্প বাজেটে অল্প জায়গার ভিতরে সুন্দর মানের একটি বাড়ি আপনি করতে পারবেন। আজকের এই বাড়িটি বারোশো স্কোয়ার ফিটের উপরে আজকের এই বাড়িটি নির্মাণ কাজটি করা হয়েছে। বারোটা কলম ইতিমধ্যে ব্যবহার হয়েছে, আমি অবশ্য বলেছি। তো অবশ্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।